চল না কালী, বৈরাগ্যে পালিয়ে যাই, সৃষ্টি সুখের উল্লাসে মাগো আর কাজ নাই। বৈরাগ্যে সাধন ভজনে আশ্রয় চাই। চল না কালী, মন বৈরাগ্যে পালিয়ে যাই, বৈরাগ্য থেকে স্বপ্ন সুখেও তোকেই চাই। কালী বিনা সকল মায়া সত্য কিছুই নাই। তোকে যে জেনেছে মাগো তার আর জীবনে দুঃখ কষ্ট নাই। সত্যি সত্যি বলছি মাগো, তোর সামনে বসে আমি শুধু মাগো তোকেই চাই, তোকেই চাই, তোকেই চাই।